নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চার এপ্রিল থেকে উনিশ এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক চার এপ্রিল থেকে উনিশ এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক চার এপ্রিল থেকে উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত সিংহ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়কাল শুরু হতে যাচ্ছে। এই সময়কালে আকাশে কিছু বিশেষ গ্রহাচলনের কারণে সিংহ রাশির জাতকদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। এই সময় আপনার জীবনে ধীরে ধীরে কিছু দুঃখ, কষ্ট এবং সমস্যার সমাধান হতে শুরু করবে, তবে এই পরিবর্তনগুলি পুরোপুরি সফল হতে সময়ের প্রয়োজন হতে পারে। এটি একটি শুদ্ধির এবং আধ্যাত্মিক উৎকর্ষের সময় হতে পারে, যেখানে আপনার জীবন নতুন করে তৈরি হতে চলেছে। সিংহ রাশি, যাদের জন্ম তারিখ বাইশ ডিসেম্বর থেকে উনিশ জানুয়ারি, তাদের জন্য বিশেষভাবে এই সময়কালটি একটি আত্ম অনুসন্ধান এবং আত্ম উন্নতির সময়। এটি এমন একটি সময় হতে যাচ্ছে যেখানে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তির দিকে মনোযোগ দিতে পারবেন এবং নতুন দৃষ্টিভঙ্গিতে আপনার জীবনকে দেখার সুযোগ পাবেন। এই সময় আপনার জন্য ধন, সুখ, শান্তি এবং আত্মবিশ্বাসের নতুন পথ খুলে যাবে, তবে সঠিক সময় এবং ধৈর্যের প্রয়োজন। সিংহ রাশির জাতকদের জন্য চার এপ্রিল থেকে উনিশ এপ্রিলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে তাদের পারিবারিক জীবন এবং সম্পর্ক। এই সময়কালটি আপনার জন্য বিশেষভাবে চ্যালেঞ্জিং হতে পারে, তবে একই সঙ্গে এটি এক নতুন দিগন্তের সূচনা। আপনি দেখতে পাবেন যে আপনার পুরনো সমস্যাগুলি ধীরে ধীরে সলভ হতে শুরু করেছে এবং আপনি একটি নতুন আধ্যাত্মিক এবং পারিবারিক ভারসাম্য তৈরি করতে সক্ষম হচ্ছেন। এছাড়া মহামায়া দেবীর শক্তি আপনার জীবনে নতুন রূপে প্রবাহিত হবে, যা আপনার জীবনের অনেক দিক পরিবর্তন করতে সাহায্য করবে। এই সময়কালটি আপনার জীবনে ধন এবং সাফল্যের নতুন সম্ভাবনা আনবে, তবে এটি পূর্ণভাবে উপলব্ধি করতে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। মহামায়ার শক্তি আপনাকে আপনার পুরনো সমস্যাগুলোর সমাধান দেওয়ার পাশাপাশি আপনার জীবনকে আরও সমৃদ্ধ এবং সফল করে তুলবে। চার এপ্রিল থেকে উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত সিংহ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক পরিবর্তন, সমস্যা সমাধান এবং নতুন দিশা খোঁজার এক উত্তেজনাপূর্ণ সময় হতে যাচ্ছে। এই সময়কালটি ধীরে ধীরে আপনার জীবনের দুঃখ, কষ্ট এবং হতাশাগুলোর সমাধান এনে দিতে পারে, তবে এর জন্য আপনাকে কিছুটা সময় দিতে হবে এবং কিছু পুরনো প্যাটার্ন ভেঙে নতুন কিছু শুরু করতে হবে। আপনার জীবন যেদিকে এগোচ্ছে তা এক নতুন শক্তি এবং উদ্দীপনায় পূর্ণ হতে পারে, কিন্তু এই পরিবর্তনগুলি আসবে ধীরে ধীরে।
এ সময় ধন এবং সফলতার দেবী লক্ষ্মীর আশীর্বাদও আপনার জীবনে উপস্থিত হবে। এর মাধ্যমে আপনি আর্থিক ক্ষেত্রে কিছু বড় সুযোগ পেতে পারেন। যদি আপনি কোনো ব্যবসা বা বিনিয়োগ নিয়ে চিন্তা করছেন, তবে এটি আপনার জন্য একটি শুভ সময় হতে পারে। তবে আপনার উচিত সঠিক সিদ্ধান্ত নেওয়া, কারণ এই সময় আপনার হাতে কিছু ঝুঁকি বা চ্যালেঞ্জও আসতে পারে। তবে মহামায়ার শক্তির উপস্থিতি আপনার সাহস এবং মনের শক্তি বাড়াবে, যা আপনাকে সাহসী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সময়কালটি আপনার পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু টানাপড়েন বা ভুল বোঝাবুঝি হতে পারে। তবে এই সময় আপনি আপনার সম্পর্কগুলোতে আরও গভীরতা এবং সঠিকতা আনতে সক্ষম হবেন। আপনি বুঝতে পারবেন কিভাবে পুরনো সমস্যাগুলোর সমাধান করা যায় এবং একে অপরকে সহানুভূতির সঙ্গে বুঝে নেওয়া যায়। এছাড়া আপনার মানসিক এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে, বিশেষ করে মহামায়ার শক্তির সাহায্যে। এটি আপনাকে আপনার জীবনের গভীরে প্রবেশ করার সুযোগ দেবে, যেখানে আপনি নিজের আধ্যাত্মিক অগ্রগতির জন্য দরকারি সিদ্ধান্তগুলো নিতে সক্ষম হবেন। এই সময়কালে আপনার আত্মবিশ্বাস এবং মনোবল শক্তিশালী হবে, যা আপনাকে আপনার জীবনের বিভিন্ন সমস্যার বিরুদ্ধে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবে। মহামায়ার শক্তি এই সময়ে আপনার সঙ্গে থাকবে এবং আপনাকে এক নতুন পথের দিকে পরিচালিত করবে। আপনি অনুভব করবেন যে আপনার জীবনে কিছুটা নির্ভুলতা এসেছে, আর আপনার মনে এক ধরনের শান্তি এবং স্বস্তি বিরাজ করবে। এটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার পুরনো অভ্যস্ততা এবং মানসিক বাধাগুলোর বিরুদ্ধে লড়াই করে নতুন দৃষ্টিভঙ্গি এবং সাফল্য অর্জন করতে পারবেন। এদিকে সামাজিক সম্পর্কগুলোর মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে এবং আপনি দেখতে পাবেন যে আপনার প্রভাব এবং প্রভাবিত করার ক্ষমতা বাড়ছে। আপনি যখনই কোনো সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তখন আপনি সহজেই পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হবেন। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়কালটি আত্মবিশ্বাস এবং নেতৃত্বের শক্তি বৃদ্ধি করার সময়, তাই আপনাকে আপনার দৃষ্টিভঙ্গি এবং প্রভাবের বিষয়ে আরও সচেতন থাকতে হবে। চার এপ্রিল থেকে উনিশ এপ্রিল পর্যন্ত সিংহ রাশির জাতকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে তাদের ব্যক্তিগত শক্তি এবং আত্মবিশ্বাসের বৃদ্ধি। এই সময়কালটি আপনাকে নিজের জীবন এবং পরিস্থিতির প্রতি নতুন এক দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনার শত্রুদের থেকে জয় লাভ করতে বা জীবনের বাধাগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিকূলতাকে কাটিয়ে ওঠার ক্ষেত্রে এই সময়কালটি অত্যন্ত সহায়ক হতে পারে। মহামায়ার শক্তি এই সময়কালে আপনার পাশে থাকবে এবং আপনাকে জ্ঞান এবং বুদ্ধিমত্তার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করতে সাহায্য করবে। এছাড়া আপনাকে সামাজিক এবং পারিবারিক সম্পর্কের দিকে আরও মনোযোগী হতে হবে।
এই সময়কালটি আপনার জীবনে কিছু ঝামেলা বা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তবে এই সব কিছুকে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে শান্তি ও সমঝোতায় পরিণত করা সম্ভব। পারিবারিক বন্ধন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসতে পারে এবং আপনি নিজের পরিবারের প্রতি আরও দায়িত্বশীল এবং সহানুভূতিশীল হতে পারবেন। আপনি লক্ষ্য করবেন যে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলোর মধ্যে বোঝাপড়া এবং মধুরতা বৃদ্ধি পাবে। আপনার মনোভাব এবং মনস্তাত্ত্বিক শক্তি এই সময় নতুন এক শক্তি পাবে। আপনি আপনার জীবনের প্রতি আরও আত্মবিশ্বাসী এবং অনুপ্রাণিত হয়ে উঠবেন। এই সময়কালটি আপনাকে আপনার ক্ষুদ্র থেকে বৃহত্তর লক্ষ্যগুলো অর্জনে সাহায্য করবে। আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়কাল হতে যাচ্ছে, কারণ এই সময় আপনি নতুন দিগন্তে পা রাখতে পারবেন, যেখানে আপনার সর্বোচ্চ সম্ভাবনা আবির্ভূত হতে পারে। এই সময়ে আপনার কর্মজীবন এবং অর্থনৈতিক অবস্থাও পরিবর্তিত হতে পারে। যদি আপনি আপনার কাজ বা ব্যবসায় কিছু সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তবে মহামায়ার শক্তি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে এবং আপনি খুব শীঘ্রই সাফল্য এবং শান্তির পথে ফিরে আসবেন। যদি আপনার ব্যবসায় বা আয়ের ক্ষেত্রে কোনো বাধা এসে থাকে, তবে এই সময়কালটি সেই বাধাগুলো কাটিয়ে ওঠার একটি গুরুত্বপূর্ণ সুযোগ হয়ে উঠবে। তবে আপনাকে এই সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সিদ্ধান্তগুলো যেন সঠিক হয় সেজন্য ধৈর্য ধরুন এবং পরিস্থিতি বিশ্লেষণ করে এগোতে চেষ্টা করুন। এ সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক এবং মানসিক উন্নতির জন্য একটি দুর্দান্ত সুযোগ হতে পারে। মহামায়া দেবীর আশীর্বাদ আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তির সঞ্চার করবে। আপনি দেখতে পাবেন যে আপনার মনোভাবের পরিবর্তন এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে আপনি জীবনের বড় বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সক্ষম হচ্ছেন। একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং সম্মান প্রদর্শন আপনার জীবনকে আরও সাফল্যমণ্ডিত করবে। আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তনের মাধ্যমে আপনি জীবনের প্রতি আরও ইতিবাচক এবং কার্যকরী মনোভাব গ্রহণ করবেন, যা আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। এই সময়ের মধ্যে আপনি আপনার স্বপ্ন এবং লক্ষ্যগুলির প্রতি দৃঢ় বিশ্বাস এবং আস্থার সাথে এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনার আশপাশের মানুষের সঙ্গে সম্পর্কের মধ্যে উন্নতি ঘটবে এবং আপনি তাদের কাছ থেকে বিশেষ সমর্থন এবং সহযোগিতা পাবেন। মহামায়ার শক্তি এই সময়কালটি আরও শক্তিশালী করে তুলবে, যা আপনার জীবনের নতুন সুযোগ এবং সম্ভাবনা তৈরি করবে। এই শক্তি আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট এবং সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং আপনাকে নতুন সুযোগের দিকে পরিচালিত করবে। আপনি আপনার জীবনের নৈতিক শক্তির প্রতি সচেতন হয়ে উঠবেন এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন যে আপনার সমস্ত সংকট এবং চ্যালেঞ্জ অতিক্রম করা সম্ভব।
এই সময়কালটি আপনার জন্য নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, তবে এটি আপনার জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণের এবং আত্মবিশ্বাসীভাবে জীবনযাত্রার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার উপযুক্ত সময়। মহামায়া দেবীর শক্তি আপনাকে সেই পথ দেখাবে এবং আপনার অন্তর্দৃষ্টি এবং শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার জন্য সহায়তা করবে। চার এপ্রিল থেকে উনিশ এপ্রিলের মধ্যে সিংহ রাশির জাতকরা যে পরিবর্তনের মুখোমুখি হবেন তা তাদের জীবনে এক নতুন দিগন্তের সূচনা করবে। এই সময়কালটি আধ্যাত্মিক এবং দৈনন্দিন জীবনে উল্লেখযোগ্য শুদ্ধি এবং উন্নতি আনবে। মহামায়ার শক্তির প্রভাব এই সময়ে আপনার সঙ্গে থাকবে এবং আপনাকে আপনার জীবনের অনেক দিক নিয়ে পুনর্মূল্যায়ন করতে সহায়তা করবে। আপনি এমন কিছু বিষয় এবং সমস্যা পুনরায় দেখবেন যা আগে আপনার জন্য অদৃশ্য ছিল এবং সেই অনুযায়ী আপনি পদক্ষেপ নিতে সক্ষম হবেন। এ সময় আপনার জীবনের কোনো পুরনো সমস্যা বা অসন্তুষ্টি কাটিয়ে উঠতে আপনি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। আপনার মনের মধ্যে একটি পরিবর্তন আসবে যা আপনাকে দুঃখ কষ্টের প্রতিকার এবং জীবনের অমীমাংসিত বিষয়গুলো মীমাংসা করতে সাহায্য করবে। আপনি বুঝতে পারবেন কিভাবে নিজেকে এবং অন্যদের থেকে ক্ষমা চাইতে হয় এবং এই ক্ষমার মাধ্যমে জীবনে একটি নতুন দিশা আসবে। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়কালটি পেশাগত দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে যারা কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করছেন তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ হতে পারে। আপনার কাজের পরিবেশে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে যা প্রথমে কঠিন মনে হতে পারে, তবে মহামায়ার শক্তির আশীর্বাদে আপনি এটি সহজভাবে কাটিয়ে উঠবেন। আপনার যোগ্যতা এবং দক্ষতার পূর্ণ মূল্যায়ন হবে এবং আপনি আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। একইভাবে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও আপনি কিছু পরিবর্তন দেখতে পাবেন। আপনার সম্পর্কগুলোতে নতুন কিছু উজ্জ্বলতা এবং ভালোবাসা ফিরিয়ে আনতে পারবেন। যদি কিছু ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব চলে আসছিল, তবে এই সময়কালটি সেগুলো সমাধান করার জন্য অত্যন্ত উপযোগী। আপনি পারিবারিক সদস্যদের সঙ্গে আরও গভীর সম্পর্ক স্থাপন করতে পারবেন এবং সবাই একত্রে সুখী হতে শিখবেন। এদিকে আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি অবহেলা করেন, তবে কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। তাই শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে নিয়মিত বিশ্রাম এবং স্বাস্থ্যকর জীবনযাপন অনুসরণ করুন।
মহামায়া দেবী আপনাকে শক্তি দেবেন যাতে আপনি এই সময়কালটি সফলভাবে পার করতে পারেন, তবে শারীরিক শক্তি এবং সুস্থতা আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এ সময় আপনি আপনার জীবনে আধ্যাত্মিক প্রজ্ঞা এবং সমাধানগুলো আরও ভালোভাবে উপলব্ধি করবেন। এটি এমন একটি সময় যখন আপনি আপনার প্রকৃত আত্মাকে চিনতে পারবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে নিজের লক্ষ্যগুলির দিকে এগিয়ে যাবেন। আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে এবং আপনি আরও বেশি নির্ভীক ও স্থিতিশীল হয়ে উঠবেন। মহামায়ার শক্তির দ্বারা আপনি এক নতুন আধ্যাত্মিক দিক অনুভব করবেন, যা আপনাকে আপনার আত্মা এবং জীবনের উদ্দেশ্যকে আরও স্পষ্টভাবে বুঝতে সহায়তা করবে। এই সময়কালটি মানসিক চাপ এবং একাকিত্বের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি অত্যন্ত সহায়ক সময় হবে। আপনি দেখবেন যে আপনার জীবনে আসা পরিবর্তনগুলো আপনাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তুলছে। আপনি এমন কিছু বাস্তবতা এবং সমস্যার সমাধান করতে পারবেন যা আগে আপনার কাছে অজানা ছিল। এই সময় আপনি আপনার সৃজনশীলতার মাধ্যমে নতুন একটি পথ খুঁজে পাবেন এবং সেই পথে এগিয়ে যাবেন। এই সময়কালটি শেষ পর্যন্ত আপনাকে আপনার প্রকৃত শক্তি এবং সম্ভাবনার প্রতি সম্পূর্ণভাবে সচেতন করবে। আপনি আর ভয়ে থাকবেন না এবং সঠিক পথে এগিয়ে যেতে পারব, যা আপনাকে আপনার জীবনকে আরও ভালোভাবে তৈরি করতে সাহায্য করবে। মহামায়ার শক্তির সাহচর্যে আপনি নতুন উপায়ে আপনার জীবনকে দেখতে পারবেন, যা আপনার সাফল্য এবং সুখের দিকে নিয়ে যাবে।